আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব একদম ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যকর ও সুস্বাদু জামের জুস। এই জুস শুধু স্বাদেই নয়, উপকারিতাও ভরপুর। প্রথমে জামগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর ধুয়ে রাখা জামগুলো বিচি ছাড়িয়ে নিন। তারপরে ব্লেন্ডারে বিচি ছাড়ানো জামগুলো দিয়ে দিন। একটা মরিচ দিয়ে দিন, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, তিন টেবিল চামচ চিনি, স্বাদ মতো বিট লবণ, কিছু পুদিনা পাতা এবং বরফ কুচি দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে নিন। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। এই গরমে এক গ্লাস জামের জুস শরীর ঠান্ডা রাখে আর রক্ত পরিশুদ্ধ করে। তো বন্ধুরা, জামের জুস শুধু শরীরের জন্য উপকারী নয়, বরং এটি এক প্রাকৃতিক টনিক। আপনিও নিয়মিত খান এই ফলের জুস আর সুস্থ থাকুন।